রত্নবেদী থেকে একদম স্নান বেদিতে। আমি এখন রয়েছি দুর্গাপুর ইস্কনের স্নানযাত্রা অনুষ্ঠানে। এই হল সাধারণ মানুষ প্রবেশ করছে এই গেট ধরে। এই জায়গাটাতে কিন্তু মহাপ্রসাদ দশটা একচল্লিশ বাজলো আর লাইন দেখুন একবারে। নমস্কার, Adrija Exclusive এর নতুন আরও একটা পর্বে আমি সুমন সরকার আপনাদের সকলকে স্বাগত জানাই। আর আজকে স্নানযাত্রা অনুষ্ঠান জগন্নাথ দেবের। জগন্নাথ দেবের আজকে আবির্ভাব দিবি তিথি হিসাবে ধরা হয়। পুরীতে আজকে বেশ ধুমধামের সাথে এই স্নানযাত্রা অনুষ্ঠান পালন করা হয়ে থাকে। একশো আট ঘোড়া জলে জগন্নাথ দেবকে আজ স্নান করানো হয়। আর আজকে জগন্নাথ দেবের স্নানযাত্রা পর্ব মানে কমপ্লিট হওয়ার পরে তারপরে জগন্নাথ দেব পনেরো দিন বিশ্রামে থাকেন। তারপরে জগন্নাথ দেবের মাসির বাড়ি যাত্রা হয় গুন্ডিচা মন্দিরে। এই মাসির বাড়ি যাওয়ার পর্বটাই হচ্ছে রথযাত্রা শুরু। তো এই স্নানযাত্রা উপলক্ষে পুরীতে যেরকম ধুমধাম হয়, প্রতি বছরের মতো আমি এবছরে উপস্থিত হয়েছি দুর্গাপুর ইস্কনে। সেখানে স্নানযাত্রায় কিন্তু বিশাল ধুমধাম হয়। গত বছরে যেরকম আপনাদেরকে স্নানযাত্রা অনুষ্ঠানে অংশগ্রহণ করিয়েছিলাম, আর এবছরও কিন্তু আমি চলে এসেছি দুর্গাপুর ইস্কনে স্নানযাত্রা অনুষ্ঠানে। তো আজকে আপনাদের সরাসরি সেই দুর্গাপুর ইস্কনের যে জগন্নাথ দেবের যে স্নানযাত্রা অনুষ্ঠান সেটা আপনাদের সামনে তুলে ধরবো। দেখবেন আপনাদের ভিডিওটা বেশ ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু ভিডিওটা লাইক করবেন, আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন, আর অবশ্যই বাড়ির গুরুজনদের সাথে সবার সাথে ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। তো চলুন আজকের পর্বটা এখান থেকে শুরু করা যায়। স্নানযাত্রা উপলক্ষে ঠিক এই রকম বাইরেরটাতে আয়োজন করা হয়েছে, দেখতে পাচ্ছেন পুরো একদম লাইন। এই যে এতটা লাইন কিন্তু হবে, আর লাইন কিন্তু চলে যাবে একদম বসুন্ধরা পার্ক পর্যন্ত, এত লম্বা লাইন। এখন যে লম্বা এই দিকটা দিয়ে যখন আপনারা প্রবেশ করবেন, এই এই যে লাইনটা দিয়ে, তার আগে আপনারা কিন্তু নতুন নবনির্মিত এই যে শু কাউন্টার রয়েছে, জুতোগুলো কিন্তু এখানে জমা করে ভিতরে প্রবেশ করবেন। আমি এখন রয়েছি দুর্গাপুর ইস্কনের স্নানযাত্রা অনুষ্ঠানে। এই হলো এক্সিট গেট, এটা বেরোবার গেট। মেন গেট যেটা সেটা হচ্ছে ওই জায়গাতে, ওখান থেকে কিন্তু স্নানযাত্রার অনুষ্ঠানের বিশাল লম্বা লাইন পড়েছে। আর এইটা হচ্ছে এক্সিট বা আউট গেট। চলুন আমরা এখন ভিতরের সামনের যে গেট রয়েছে সেটা প্রবেশের এখন অনুমতি নেই, তাই ভিতরে গেট দিয়ে ভিতরে প্রবেশ করব। ঢোকার আগেই দেখতে পাচ্ছি ছোট ছোট যে দোকান স্টল বসে, এই হলো মন্দির। আর ঠিক মন্দিরের পাশে এই জায়গাটাতে কিন্তু মহাপ্রসাদ দেওয়া হবে, মহাপ্রসাদ বিতরণ করা হবে, তার প্রস্তুতি চলছে। আপনাদেরকে দেখিয়ে দিই, এই যে প্রচুর মানুষ আজ মহাপ্রসাদ গ্রহণ করবেন। শুরু হয়ে গিয়েছে পাহান্ড বিজয় উৎসব, দেখতে পাচ্ছেন একবারে জগন্নাথ দেবকে রত্নবেদী থেকে রত্নবেদী থেকে একদম স্নান বেদিতে নিয়ে যাওয়ার কাজ শুরু হয়ে গেছে অলরেডি। আমার চরম সৌভাগ্য এবছরে আমি আপনাদের সেই দৃশ্য দেখাতে পারছি। একদম সরাসরি আপনারা Adrija Exclusive পর্দায় সেই দৃশ্য দেখতে পাচ্ছেন। চলুন।
পহণ্ডি পূজা অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন তাদেরকে অনুরোধ করা হচ্ছে যে আপনারা সর্বেশ্বর ভগবান যাতে স্বচ্ছন্দে যেতে পারে তার ব্যবস্থা করে দেবেন। আপনারা কেউ রাস্তার মাঝখানে এসে দাঁড়াবেন না। শুধুই ভক্তমণ্ডলীকে জানানো হচ্ছে যে আমাদের মন্দিরে পহণ্ডি পূজার অনুষ্ঠান শুরু হয়ে গেছে। সর্বেশ্বর ভগবান শ্রী শ্রী বলদেবের পহণ্ডি পূজায় চলছে। বড়মা সর্বেশ্বর ভগবান বলদেব হচ্ছেন সমস্ত প্রকার পারমার্থিক বল।
ମହାପ୍ରଭୁଙ୍କର କାଳିଆ ଚାନ୍ଦଙ୍କର ମହାପ୍ରଭୁ ଶ୍ରୀ ଜଗନ୍ନାଥ। ସେ ଆୟୁଧ ସୁଦର୍ଶନ ମହାପ୍ରଭୁ ଆସୁଛନ୍ତି, ଆସୁଛନ୍ତି, ଆସୁଛନ୍ତି। ମଣିମାନ୍ଦେ ମଣିମାନ ଦେବାଙ୍କ ଉପରେ ଦେବାନ ଦେବରାଜେଶ୍ୱର ଠାକୁର ମଣିମା ଖଣ୍ଡ ବ୍ରହ୍ମାଣ୍ଡର ନାଥ ମହାପ୍ରଭୁ ଶ୍ରୀ ଆପଣ ହେଉଛନ୍ତି ବଡ଼ ମାନର ଅଧିକାରୀ। ଆପଣ ଅଛନ୍ତି ବଡ଼ ମଣିମା, ବଡ଼ ଠାକୁର, ସଦା ସର୍ବଦା କାଦମ୍ବରୀ ରସରେ ପୂର୍ଣ୍ଣ। ଦେଖନ୍ତୁ ଆଜ୍ଞା, ଇଏ ହଉଛି।
ଜଗତ ଜନନୀ ଏ ହଉଛି କଲ୍ୟାଣମୟୀ, ଏ ହଉଛି କୁହତେ
আপনারা দেখছেন পাহান্ডি বিজয় উৎসব।
ସେଇ ଦୁଆର ଖୋଲୁଛି ସେଇ ମହାପ୍ରଭୁଙ୍କର କାଳିଆ ସଙ୍ଗ, ସେଇ ଦୁଆରେ ବିଶେଷ ହଉଛି ମହତ୍ଵ।
রত্নবেদী থেকে জগন্নাথ, বলদেব আর সুভদ্রা দেবীকে স্নান বেদিতে নিয়ে যাওয়া হচ্ছে।
ସେଇ ଅନନ୍ତ କୋଟି ବ୍ରହ୍ମାଣ୍ଡ ନାୟକୁ ନିଜେ ସମର୍ପଣ କୁହାଯାଇଛି।
এই হচ্ছে স্নান বেদি। এই স্নান বেদিতে
ସେଇ ମହାପ୍ରଭୁଙ୍କର ଶ୍ରୀ କାଳିଆ ସାନ୍ତଙ୍କର ଦିବ୍ୟ ପହୁଣ୍ଡି ଯାତ୍ରା, ଦିବ୍ୟ ସ୍ନାନ ଯାତ୍ରା ଆପଣ ଦେଖୁଛନ୍ତି ଆଜ୍ଞା,
নিয়ে যাওয়া হচ্ছে বৈদিক উচ্চারণ, নাচ, গান, শঙ্খ ইত্যাদি ধ্বনিতে। আপনারা সরাসরি সেই পাহান্ডি বিজয় অনুষ্ঠান দেখছেন।
ହଉଛନ୍ତି ଥାନ୍ତି ସେଇ ଲୀଳାକୁ ଦେଖିବା ପାଇଁ, ଆପଣଙ୍କୁ ଚକାଆଖିକୁ ଦେଖିବା ପାଇଁ ସମସ୍ତ ରାଧାପୁରବାସୀ ଅପେକ୍ଷା କରିଛନ୍ତି। ମଣିମା, ଆପଣଙ୍କର ମୁଖମଣ୍ଡଳ ଉପରେ ସଦା ଝୁଲୁଛି। ଆମର ମାଣିକ, ଆମର ବଡ଼ ଠାକୁର, ଆପଣ ଆମର ଆଜ୍ଞା, ବାକି କିଛି ନାହିଁ।
জগন্নাথ দেবকে নিয়ে আসা হয়েছে রত্নবেদী থেকে স্নান বেদিতে।
ସେଇ ଜଗତର ଜଗତର ଆସିବା ସବୁ ମିଥ୍ୟା। ସେଇ ଜଗତରେ କିଛି ସୁଖ ଅଛି ତ ଆପଣ ମହାପ୍ରଭୁ, ବାକି ସବୁ ମିଥ୍ୟା।
স্নান বেদিতে নিয়ে যাওয়া হচ্ছে। পাহান্ডি বিজয় উৎসব সকলেই, ছোট বড় সকলেই মহা আনন্দে সমস্ত ভক্তরাই কিন্তু সামিল হয়েছে।
ସେଇ ଜଗତରେ ଗୋଟିଏ ସତ ମହାପ୍ରଭୁ ଶ୍ରୀ ଜଗନ୍ନାଥ, ମହାପ୍ରଭୁ ଶ୍ରୀ ଜଗନ୍ନାଥ, ମହାପ୍ରଭୁ ଶ୍ରୀ ଜଗନ୍ନାଥ, ମହାପ୍ରଭୁ ଶ୍ରୀ ଜଗନ୍ନାଥ କାଳିଆ ସାନ୍ତ ମଣିମା ଆସିଥାନ୍ତି ଝୁଲି ଝୁଲି ସ୍ନାନ ମଣ୍ଡପକୁ ନିକଟରେ।
আপনারা সেই দৃশ্য দেখতে পাচ্ছেন।
ଆଜିର ଦିନେ ମହାପ୍ରଭୁ ଶହେ ଆଠ କୁମ୍ଭ ଜଳରେ ଦିବ୍ୟ ସ୍ନାନ କରିବା, ସେଇ ସ୍ନାନରେ ମତ୍ସ୍ୟ ସ୍ନାନ କୁହାଯାଇଥାଏ। ଆପଣ ସମଗ୍ର ବିଶ୍ୱରେ ଅନେକ ନାମରେ ପ୍ରଚଳିତ। ଆପଣ ହିଁ ଚତୁର୍ଭୁଜ, ଆପଣ ହିଁ ଜଗନ୍ନାଥ, ଆପଣ ହିଁ ଜଗନ୍ନାଥ, ଆପଣ ହିଁ ଦେବ ସର୍ବ ରୂପରେ ଲୀଳା କରିବା ପାଇଁ ଆପଣ ସେଇ ବ୍ରହ୍ମାଣ୍ଡରେ ଅବତାର ନେଇଯିବ ମଣିମା।
জয় জଗନ୍ନାথ, জয় জগন্নাথ। সকলেই জয় জগন্নাথ বলুন। জগন্নাথ দেব স্নান বেদির উদ্দেশ্যে রওনা হয়েছে। এবারে স্নান যাত্রা অনুষ্ঠান আর কিছুক্ষণ পর শুরু হবে।
ଅନନ୍ତ କୋଟି ବ୍ରହ୍ମାଣ୍ଡର ନାୟକ ମଣିମା, ବ୍ରହ୍ମାଣ୍ଡର ନାଥ ମଣିମା, ଚନ୍ଦନକୁ ଚଳିବା ମଣିମା
আপনারা সেই দৃশ্য দেখছেন, এই দুর্লভ দৃশ্য আপনারা প্রাণ ভরে মন ভরে দেখুন। জীবনে যত দুঃখ আছে, কষ্ট আছে, পাপ আছে, সব থেকে মুক্তি পাবেন।
ପ୍ରଭୁ ଶ୍ରୀ ଜଗନ୍ନାଥ ମଣିମା କାଳିଆ
পরের জন্মে মানব জঠরে আর জন্ম হবে না।
ପ୍ରଭୁ କିଏ ଆପଣ?
ভক্তি ভরে ভগবানকে ডাকুন, ঈশ্বরকে স্মরণ করুন।
ମୁଁ ହଉଛି ପାତାଳ, ମୁଁ ହଉଛି ରସାତଳ,
জয় জগন্নাথ। পাহান্ডা বিজয় অনুষ্ঠান আজ সত্যিই আমার দারুণ ভাগ্য।
ଗୋଲମ ମୂଳରେ ଚଉରାଶୀ କୋଟିରେ ଜୀବ ଜଗତରେ ମହାପ୍ରଭୁ ଶ୍ରୀ ଜଗନ୍ନାଥ ଅଛି। ଆରେ ଦେଖ ଦେଖ, କିଏ ଆସୁଛି, କେମିତି ନାଥ ଲଗାଇବା ଆସୁଛନ୍ତି। ଛତ୍ର ଚାମରୟମ ଶ୍ଵେତ ଛତ୍ର ସୂର୍ଯ୍ୟ ଛତ୍ର ଆସନ ତେର ଯାତର ମହାପ୍ରଭୁଙ୍କର ଏଭଳି ତେର ଯାତର ମଧ୍ୟରୁ ଅନ୍ୟତମ ପ୍ରତ୍ୟକ୍ଷ ଯାତର ହଉଛି ସବୁ ଯାତ୍ରାରେ ମହାପ୍ରଭୁ ଶ୍ରୀ ଜଗନ୍ନାଥ କାଳିଆ ଠାକୁର କୋଟି ଆଜ୍ଞାମାଳ ଖୁସି ଲାଗିଥାଏ। ମହାପ୍ରଭୁ ମହାପ୍ରଭୁ କହିବା, ଦେଖ ଦେଖ, କିଏ ଆସୁଛି, କେମିତି ନାଥ ଲଗାଇବା ଆସୁଛନ୍ତି। ଛତ୍ର ଚାମରୟମ ଶ୍ଵେତ ଛତ୍ର ସୂର୍ଯ୍ୟ ଛତ୍ର ଚନ୍ଦ୍ର ଦିବସ। କିଛି ସମୟ ମଧ୍ୟରେ ମହାପ୍ରଭୁଙ୍କର ମଙ୍ଗଳ ଅର୍ପଣ ନୀତିକାନ୍ତି କରାଯିବ। ସେଇ ବଡ଼ ଦାଣ୍ଡରେ ଘଣ୍ଟ ଘଣ୍ଟୁଆ ସେବକମାନେ ଝିଲିଡୁଲିକି।
ভিতরটা আপনাদেরকে একবার দেখিয়ে দিই। ভিতরে ঠিক স্নানযাত্রা অনুষ্ঠান আর কিছুক্ষণের মধ্যে শুরু হবে, তার আগে দেখতে পাচ্ছেন পুরো একটা সাজো সাজো রাব।
হরে কৃষ্ণ।
পুরো ভিতরটা আপনাদেরকে দেখিয়ে দিই ঘুরিয়ে।
এখন ভক্ত উল্লাস প্রভু জগন্নাথকে
ছোট ছোট স্টল, ঔষধ বিপণনী, তারপর বস্ত্র বিপণী এদিকে, আর আর পর্দা দেওয়া আছে, বস্ত্র পরিবর্তন হচ্ছে জগন্নাথ দেবের।
কীর্তন পরিবেশন করে শোনাচ্ছেন। এরপর উল্লাস প্রভু শেষ হলে ভক্তি রানী মাতাজি ওনার নৃত্য পরিবেশন আছে, তৈরি থাকবেন।
তারপরে আর কিছুক্ষণ পরই শুরু হবে।
এরপর ভক্তি রানী মাতাজি আপনার নৃত্য পরিবেশন আছে এরপর।
কিছু নিয়ম আছে, সেগুলো পালন করা হবে। তারপরে মহা সাধক বা ঋষি যারা রয়েছে তাদের তারা প্রথমে অভিষেক করবেন, তারপরে সর্বসাধারণের জন্য খুলে দেওয়া হবে। চারিদিকটা আপনাদেরকে দেখিয়ে দিই। বাইরে অধীর আগ্রহে অপেক্ষা করছে সাধারণ মানুষ এই স্নানযাত্রায় অংশগ্রহণ করার উদ্দেশ্যে। ভিতরটা এখন ফাঁকা ফাঁকা দেখছেন। ভগবান জগন্নাথ দেব রত্নবেদী ছেড়ে স্নানবেদীর উদ্দেশ্যে রওনা দিয়েছে। দেখুন সামনেই তার পটচিত্র রাখা রয়েছে। এইভাবেই পটচিত্রতে এই পনেরো দিন পুজো হবে। তারপরে জগন্নাথ দেব যখন মাসির বাড়ির উদ্দেশ্যে রওনা দেবে, মাসির বাড়ি থেকে ঘুরে এসে আবার পুনরায় কিন্তু এই রত্নবেদীতে অধিষ্ঠান করবেন। আর ভিতরের চিত্রটা আপনাদেরকে দেখাই।
ভিতরে ভক্ত সমাবেশ যদিও কম রয়েছে এখনো পর্যন্ত, প্রধান দরজা কিন্তু খোলা হয়নি। সকাল নটা একান্ন বাজলো আর মানুষের ভিড় দেখুন প্রচুর। এবছরে কিন্তু দুর্দান্ত ব্যবস্থা করা হয়েছে, উপরে ছাউনি রয়েছে, ঠিক আছে, যার কারণে কোনো অসুবিধা হবে না। লাইন এখনো বাইরে যায়নি, ভিতরের মধ্যে রয়েছে। পুরো লাইনটা আপনাদেরকে দেখায়, প্রচুর মানুষের সমাগম হয়েছে, প্রচুর মানুষ। ভগবানের উদ্দেশ্যে যে জল অভিষেক করা হবে সেই জল কিন্তু ঘড়ায় করে আনা হয়েছে। এই যে তার ইয়ে দেখতে পাচ্ছেন সরাসরি আপনারা, জল নিয়ে সমস্ত ভক্তরা আস্তে আস্তে স্নান বেদির উদ্দেশ্যে রওনা হচ্ছে। তারপরে বিশেষ কলসের মাধ্যমে একশো আট ঘড়া জল ভগবানকে অর্পণ করা হবে।
ବୃହସ୍ପତିं ଦଦାତୁ। ଓମ୍ ঋদ্ଧିं ଭବନ୍ତୁ ବ୍ରୁବନ୍ତୁ। ଓମ୍ ঋদ্ধତାম, ଓମ୍ ঋদ্ধତାম, ଓମ୍ ঋদ্ধତାম।
সাধারণ মানুষ প্রবেশ করছে এই গেট ধরে। এইবারে কিন্তু স্নান যাত্রা অভিষেক কিন্তু সবার জন্য খুলে দেওয়া হলো এই মাত্র। দেখুন সবাই ভক্তি ভরে কিন্তু লাইন দিয়ে অংশগ্রহণ করছে এই গেট দিয়ে সাধারণ মানুষ, এই ছোট্ট গেট দিয়ে। দশটা একচল্লিশ বাজলো আর লাইন দেখুন একবারে, ওটা তো পুরো রাউন্ড করে ঘুরেছে আর লাইন চলে গেছে একবারে ঠিক যেটা বলেছিলাম বসুন্ধরা পার্ক পর্যন্ত একদম চলে যাবে, ঠিক অতটাই কিন্তু যাচ্ছে লাইন আস্তে আস্তে। ভিতরে এখানটাতে আপনার চারবার ঘুরতে হবে, চার পাঁচবার ঘুরতে হবে। প্রচুর মানুষ কিন্তু আজকে এই জগন্নাথ দেবের স্নান যাত্রায় অংশগ্রহণ করেছে। গত বছরের তুলনায় এবছরে কিন্তু রেকর্ড পরিমাণের ভিড়, লাইন অনেক দূর পর্যন্ত যাবে আশা করা যাচ্ছে। আশা করছি আজকের এই পর্ব আপনাদের বেশ ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাতে লাইক করবেন, কমেন্ট করবেন আর পরিবার আত্মীয় স্বজন সবার সাথে গুরুজনদের সাথে শেয়ার করুন, যাতে সবাই সকলেই এই স্নানযাত্রার অনুষ্ঠান বাড়িতে বসে সরাসরি দেখার সুযোগ পায়। তো চলুন দেখা হচ্ছে অন্য কোনো একটা পর্বে খুব শীঘ্রই। ততক্ষণের জন্য সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, নাহলে পরের ভিডিওতে আর আপনারা আমাকে হয়তো দেখতে পাবেন না। তো যার কারণে অবশ্যই সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। আর যারা পুরনো আমার বন্ধু রয়েছেন অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন, অসংখ্য ধন্যবাদ। হরে কৃষ্ণ। আর দেখ খুব শীঘ্রই পরের ভিডিওতে দেখা হচ্ছে। ভালো থাকবেন।